টাটা মাস্টার ভাই।
বাই বাই।
আমি এ দোকানে কাজ করি, লালবাগ কেটিসি বিথী সেলাই ঘর, রংপুর।
আরে ভাই, সেটটা থাকা লাগবে না, অর্ডার হয়নি তো।
আমার সিনিয়র ভাই, আরেক সিনিয়র ভাই আসে নাই এখনও। মামা ইউটিউব চালানো যাবে বাবা। দাদা টাটা।
টাটা।
দাদা আমার সিনিয়র।
সিনিয়র।
এই যে মামা আমার সিনিয়র। হাই মামা, টাটা টাটা দাও।
এই যে।
মনোহর, আমার এই মনোহর ভাই আমার সিনিয়র। মনোহর ভাই, টাটা দাও।
টাটা।
টাটা।
সবাই সিনিয়র।
এটা মাহাজানের কাউন্টার, মাহাজান নেই।
এটা কি হবে? এটা পয়সা দেবে। আমাদের বিক্রি করি।
এখন ইউটিউবে ছাড়ি দেবে।
আমাদের মাথা বেচে, আমাদের পয়সা কামাই।
টাটা।
মানে এটার মধ্যে লাইক দিবা নাকি?
হ্যাঁ, আমি তো বাড়ি যা লাইক দেবো না, চার পাঁচটা। একটা করে লাইক, একটাই আসবে।
আমি জুনিয়র, আর আমার এখানে যারা যারা আছে সবাই সিনিয়র।
আচ্ছা, আপনারা একটা করে লাইক দেন।
লালবাগ কেটিসি বিথী সেলাই ঘর, রংপুর। আমার নাম Sree Prosanto কুমার রায়। আমার এখন থেকে ভিডিও পাবেন সব ইউটিউব চ্যানেলে, সুন্দর সুন্দর ভিডিও পাবেন, রাজবাড়ি, মন্দির, পূজা, সুন্দর সুন্দর ভিডিও পাবেন। পৃথিবীর সবাইকে প্রণাম, হরে কৃষ্ণ।